হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নিরামিষ দিনের জন্য ঝটপট বানানো যাবে এমন আরেকটি রেসিপি আজকে শেয়ার করব। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে 1 কাপ মুসুর ডালকে ভালো করে ধুয়ে নিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এবার এখানে যে পাত্রে রান্নাটা হবে সেই পাত্রে এই ভেজানো মুসুর ডালটা দিয়ে দিলাম। এবার ঝটপট কিছু সবজি কেটে নেব। এখানে সবজির পরিমাপ 1 কাপ ডাল অনুসারে বলছি। একটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে সরু সরু আর লম্বা লম্বা করে কেটে নিলাম। নতুনদের জন্য বলছি, সবজি এমনভাবে কাটবেন যাতে ডাল ভাপানোর সাথে সাথেই সবজি সিদ্ধ হয়ে যায়। একটা বড় সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিলাম। সেই সাথে 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। এইভাবে কাঁচা লঙ্কা চিড়ে নিলে খুব ঝাল হবে না, তবে যারা ঝাল পছন্দ করেন না কাঁচা লঙ্কার পরিমাণটা কমাতে পারেন। একটা টমেটো নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিলাম। এবার এই ডালের মধ্যে এই সব সবজিগুলো একে একে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কার গুঁড়ো, ঝাল পছন্দ না হলে এটা দেবেন না, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ সর্ষের তেল, চাইলে আরেকটু বেশি করে তেল দিতে পারেন, 1 চামচ লবণ অথবা স্বাদ মতন। এবার সব একসাথে ভালো করে মেখে নিতে হবে। এই রান্নায় তেমন কিছুই করার থাকে না, কিন্তু এই মাখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব ভালো করে মেখে নেবেন। ভালো করে মেখে নেওয়ার পর 1 কাপ ডালের জন্য 1/4 কাপ গরম জল দিয়ে দিলাম। খুব সামান্য করে জল দিলেই ভালো, এতে মাখা ডাল একদম শুকনো ড্রাই হয়ে যাবে না। এবার একদম কম আঁচে ঢেকে সবজি সহ ডাল সুসিদ্ধ করে নিতে হবে। মোটামুটি 10 মিনিটের মধ্যেই ডাল ভাপানো হয়ে যাবে, তবে সময়ের তারতম্য হতে পারে। একবার দেখে নেওয়া যাক। এই দেখুন, ডালের দানা আর সবজি সব সুসিদ্ধ হয়ে গেছে। আমি এই রান্নায় দুই রকমভাবে তড়কার ব্যবহার করে থাকি। প্রথমত 1 চামচ সর্ষের তেল গরম করে 1 চিমটে কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর 2 কোয়া রসুন থেতো করে ভেজে নিই। এইভাবে মাখা ডালের মধ্যে মিশিয়ে দিই। এইভাবে তো আপনারাও অনেকে করে থাকবেন। আর দ্বিতীয় পদ্ধতিতেও একবার বানিয়ে দেখতে পারেন। এর জন্য তেল গরম করে নিয়ে 1 চিমটে কালো জিরে, শুকনো আস্ত লঙ্কা একটা, থেতো করা 2 কোয়া রসুনের সাথে সামান্য করে ভাপানো সয়াবিন দানার কুচি এইভাবে ভেজে নিই আর মাখা ডালের মধ্যে মিশিয়ে দিই।
এইভাবেও হাতে মাখা মুসুর ডাল খেতে খুব অপূর্ব লাগে। রুটি দিয়ে এইভাবে দুই রকমভাবেই খাওয়া যেতে পারে। দ্বিতীয় পদ্ধতিটি পুরোপুরি অপশনাল, শুধুমাত্র যারা এই রান্নাটাকে নতুনত্বভাবে বানাতে চাইছেন তারাই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তৈরি হয়ে গেল হাতে মাখা মুসুর ডালের সুস্বাদু পদ। আপনারা এই পদটি বাড়িতে কিভাবে তৈরি করেন চাইলে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।